pregnancy তে ডাবের জল খেলে নাকি বাচ্চার চোখ ঘোলা হয়, এটা সম্পূর্ণ মিথ। আমি তৈরি হয়ে গেছি। আজকে একটা আমি এরকম আর্ট সিল্কের একটা কুর্তি পরেছি। গরম ভাত, পাঁপড় ভাজা, তার সঙ্গে আছে পনির আলুর তরকারি, ডাল। এই যে আমাদের ঠাকুরানী। আর এখানে কি হচ্ছে? এখানে কি কালকের খাবার না ফট? সকাল সকাল এক কাপ গরম গরম চা পেয়ে গেছি। আর good morning everyone, welcome to my channel. আজকে আমি আমার বাড়িতে আছি, মানে আমার বাপের বাড়িতে আমি গতকাল এসেছি। আমার বাড়িতে রয়েছে কালী পুজো, সেই উপলক্ষে বাড়িতে চলে এসেছি। চারিদিকে অনেক সাউন্ড শুনতে পাবে, কেননা প্রচুর কাজ চলছে বাড়িতে, পুজো বাড়ি বুঝতেই পারছো। মা অলরেডি স্নানে চলে গেছে, মন্দিরে ঢুকবে মা, আরও অনেকে উপোস থাকবে। এবার তো আমি উপোস থাকতে পারছি না। তো চলো আজকে ফুল ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সকাল সকাল এরকম এক কাপ গরম চা যদি চুমুক দেওয়া যায় না, সারাটা দিন বেশ ভালো যায়। শুধু একটা ডাব আনবা না, আর সবই আনা আছে। বাবাকে এখন পাঠালাম বাজারে, বাবা পুজোর বাজার করবে, আর তার সঙ্গে আমার জন্য একটা ডাব আনতে বলেছি। আর এই যে বাইরে মন্দিরের কাজ এখনো চলছে, এখানে সব পুজোর জিনিসপত্র। এখানে অলরেডি পুজোর এই সমস্ত খাবার টেবিল, জল, কড়াই সবকিছু আনা হয়েছে। এক এক করে সব জিনিসপত্র আসছে। ওদিকে চেয়ার আনা হয়ে গেছে অলরেডি। এখন অলরেডি 11টা বেজে গেছে, 11টা পার। আমি যেহেতু সকালবেলা দুধটা আজকে খাওয়া হয়নি, মিস হয়ে গেছে, তাই এক গ্লাস দুধ নিয়ে বসে গেছি। আর বাইরে চলছে এখন প্যান্ডেল। এই আমার এক গ্লাস দুধ। আর সকাল থেকে ভাবছি বিছানাটা গুছাবো গুছাবো করে বিছানাটা এখনো পর্যন্ত গোছাতে পারলাম না। আমার মা যদি এসে দেখে না, আমাকে একেবারে কথা শুনিয়ে ছাড়বে। বাবাকে সকালবেলা বলেছিলাম, বাবা আমাকে একটা ডাব এনে দিও, ডাবের জল খাবো। বাবা এই যে একটা মস্ত বড় ডাব এনে দিয়েছে, এটাকে এখন ফাটাতে হবে, মুখটা ফাটিয়ে দেওয়ার ডাবের জল খাবো। এই সময় ডাবের জল খাওয়া কিন্তু ভীষণ ভালো। অনেকের একটা কথা শুনেছি যে pregnancy তে ডাবের জল খেলে নাকি বাচ্চার চোখ ঘোলা হয়, এটা সম্পূর্ণ মিথ। এর সঙ্গে বাচ্চার চোখের কালারের কোনো রকম লিঙ্ক নেই, ওটা জেনেটিক্স ওয়াইজ চোখের রং হয়, তো এটা সম্পূর্ণ ভুল কথা। এই যে সাঁড়াশি নিলাম, আর এই যে হ্যাঁ একদম সাঁড়াশি দিয়ে কাজ করবে বুঝলি। যত খাটনি করে বের করলাম, এই এক গ্লাসও পুরোপুরি হয়নি ডাব। ডাবের জলটা তেমন ভালো না খেতে।
এখানে অলরেডি প্যান্ডেল করতে চলে এসেছে, আর আমার দায়িত্বে পড়েছিল প্যান্ডেল করা কাকুদের চা করে দেওয়া। আমি চা করে নিয়ে গেলাম। আর এদিকে বড়মা করছে পুজোর জিনিস, এখানে নাড়ু, মুরকি, তার সঙ্গে লুচি, সুজি, আরও অনেক কিছু। আর পুজোর দিনে যে কলা গাছ আর আমের পল্লব লাগবে সেগুলো অলরেডি পেরে আনা কমপ্লিট হয়ে গেছে।
এখানে দুপুরে খাবারের আয়োজন হয়েছে, গরম ভাত, পাঁপড় ভাজা, তার সঙ্গে আছে পনির আলুর তরকারি, ডাল, আর এখানে নিরামিষ তরকারি। নিরামিষ তরকারি পনিরের তরকারি এখানে মিশে গেছে। তো বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে এখানে। এখন আমি আর ভাই খেতে বসবো। আমি বলছি অনেকটা বেলা হয়ে গেছে অলরেডি, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, 4টা পার। আমি অ্যাকচুয়ালি স্নান ফান করে একটু ঘুমিয়ে গেছিলাম 1 ঘন্টার জন্য, 1 ঘন্টা ঘুমাইনি। আর দেখছি বাইরে অলরেডি সব প্যান্ডেল ফ্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, মা বড় মাদের কাজও প্রায় শেষের পথে, তোমাদের আমি দেখাচ্ছি।
পাশের বাড়ির জেঠিমা এত সুন্দর করে আলপনা দিয়েছে, সেটা দেখে তো আমার চোখ পুরো ধাঁধা লেগে গেছে। আর প্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখানে কলা গাছও পোতা হয়ে গেছে। আর ভোগের যে সবজিগুলো সেগুলো অলরেডি যারা উপোস করে তারা বানিয়ে নেয়। আর বাইরে যে খাওয়া হবে তার সবজি এখন বানানো চলছে। রাত্রের বেলা এগুলো সব রান্নায় বসবে।
এখানে ভোগের রান্না, এখানে কি পায়েস আর খিচুড়ি টিচুড়ি হয়ে গেছে? খিচুড়ি হয়নি। এই যে আমাদের ঠাকুরানী। আর এখানে কি হচ্ছে? এখানে কি কালকের খাবার? না ফটো না, আমি ভিডিও করছি। এটা হচ্ছে কালকের নাকি? কালকের জন্য। তো এই হলো আজকে আমার ফাইনাল লুক। আমি একটু হালকা সেজেছি, কেননা শাড়ি টাড়ি পরতে পারলাম না। আর এই যে চলে এসছে আমার কর্তামশাই। প্রত্যেকবার শাড়ি পরি ঠাকুর আনতে যায়, আমি এবার ঠাকুরও আনতে যেতে পারবো না, ওরা যাচ্ছে সবাই মিলে। আশা করছি ক্লিপিং নেবে, নিবে তো ক্লিপিং?
আজকে এখানে আমাদের বাড়িতে সবাই সবাই এসছে, এই যে মামি, এইদিকে নন্দিনী আন্টি, মা, আর ওনার নাম ভুলে গেছি। তো আমি এখন রাতে ডিনার করে ঘরে চলে এসেছি, তার কারণ আমার নাকি পুজোর ওখানে যাওয়া যাবে না। আমি জানি না এটা কিসের নিয়ম যে আমি ঠাকুরের পুজোর ওখানে যেতে পারবো না বা ঠাকুর পুজো করতে পারবো না। এটার কোনো নির্দিষ্ট কোনো কারণ রয়েছে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, বড়রা বলেছে জন্য আমি সেই আদেশ মেনে ঘরে চলে এসেছি। খুব খারাপ লাগছে, আমি পুজোর সময়টা ওখানে থাকতে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, বাট আমি থাকতে পারছি না। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো কালকে আছে বাড়িতে প্রসাদ খাওয়া। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। So bye.